Joan Garcia is not a human ভাই, জোয়ান গার্সিয়া মানুষ হইতেই পারে না। আমার কাছে মনে হয় সে একটা এলিয়েন যে এরিয়া ফিফটি ওয়ান থেকে ছাড়া পেয়ে গেছে ভাই। আমি এর থেকে বেশি কিছু ভাবতেই পারতেছি না। না হলে চিন্তা করেন দশ বছর ধরে আমরা কি রকম একটা স্ক্যামের মধ্যে ছিলাম। আমার কাছে অলওয়েজ মনে হইতো যে যদি আমরা গোল খাই সেটা অবশ্যই এইটি থেকে নাইনটি পার্সেন্ট চান্স হচ্ছে সেটা আমাদের ডিফেন্ডারদের ভুলের কারণে খাইছি, গোলকিপারের সেখানে তেমন কিছু করার থাকে না। বাট রাইট now যেভাবে Joan Garcia is proving us wrong day by day, আমার কাছে মনে হচ্ছে যে কি কিসের মধ্যে ছিলাম আমরা ভাই? আমাদেরকে কি কোনো হিপনোটাইজ টিপনোটাইজ করছিল নাকি? না হলে আপনি একবার চিন্তা করেন, একটা হস্টাইল এনভায়রনমেন্ট যেখানে বাইশ জন প্লেয়ার খেলতেছে, শুধুমাত্র আপনাকেই টার্গেট করা হচ্ছে, সেই মাঠে সেই ফ্যান্সদের এগেনস্টে আপনি নাইন পয়েন্ট ওয়ান রেটিংয়ের একটা পারফরমেন্স দেন, যেখানে আপনার টিমের একটা প্লেয়ার অলরেডি দুইটা অ্যাসিস্ট করে দিছে, লাস্ট মোমেন্টে দুইজনে দুইটা গোল দিছে, তারপরেও everyone is talking about you. তাহলে আপনি বুঝে দেখেন যে কি রকম ইম্প্যাক্ট ছিল সেই ম্যাচের মধ্যে। কালকে যদি জোয়ান গার্সিয়া না থাকতো আমরা হারতামই হারতামই। এরপর পোলাপান মজা করে বলতেছিল যে Joan Garcia could have saved Titanic যদি সে সে সময় থাকতো, এবং আমার কাছে সেটাই মনে হচ্ছে। আপনি একবার চিন্তা করে দেখেন না যে গোলবারের পিছনে বিশাল নেট লাগানো হয়েছে জাস্ট টু প্রোটেক্ট you, আপনারা প্রোটেক্ট করার জন্য। সে জায়গায় আপনি এরকম অতি মানবীয় পারফরমেন্স আপনি যখন ডেলিভার করতেছেন তখন কি হবে ভাই? এসপানিওলের এগেনস্টে ম্যাচটা মোটেও সহজ ছিল না, বাট নতুন বছরে হ্যান্সি ফ্লিকের নতুন বার্সেলোনায় নতুনভাবে আমরা জয় তুলে নিয়েছি, এবং জয়টা এত স্যাটিসফাইং, জয়টাই স্যাটিসফাইং, খেলাটা না, খেলাটা নিয়ে একটু পরে কথা বলতেছে। জয়টা এত স্যাটিসফাইং যেখানে আমাদের একটা প্লেয়ার তাকে টার্গেট করে তারা যত ধরনের কাজ কারবার আছে সব করতেছিল, তারা ফেক নোট বানাচ্ছিল, ইঁদুরের ছবি নিয়ে আসছিল, কোথাও কোথাও শুনতেছিলাম যে তারা ইঁদুর মারারও প্ল্যান করতেছিল। সে জায়গা থেকে এসে আমরা দুই শূন্যর একটা স্যাটিসফাইং জয় নিয়ে চলে আসছি, এবং all credit goes to Joan Garcia. এছাড়া আর কিচ্ছু না, পুরো ম্যাচের সামারি বলেন, হাইলাইটস বলেন, সব কিছুই জোয়ান গার্সিয়া। কারণ আমার টিমের অন্যান্য প্লেয়াররা কালকে যেরকমভাবে খেলছে, এবং আমি একজনকে দোষারোপ করবো না, সবার, আমি কোনো প্রকার কানেকশন ফিল করতেছিলাম না। আমার ফ্রন্ট থ্রিতে যারা ছিল তারা, মানে আমি বুঝতেছিলাম না যে তারা কোনো একটা রিদম মিস করতেছিল। ফেরান তোরেস ভাই, আজকে আমি আবারও বলতেছি, ফেরান তোরেস যদি নেক্সট ম্যাচে হ্যাট্রিকও করে, আমি সবসময় বলে যাব যে ফেরান তোরেসের মতো এরকম ইনকনসিস্টেন্ট একটা প্লেয়ার আমি আমার লাইফে দেখি নাই। মানে কালকে দেখেন, কালকে তার ফার্স্ট টাচগুলো এত বাজে ছিল, এক একটা ফার্স্ট টাচ দিতেছে, বল চলে যাচ্ছে দশ হাত দূরে, মনে হচ্ছে যে আমি আমি নিচ্ছি ফার্স্ট টাচগুলো, আমার ফার্স্ট টাচ এরকম হয়, আমি তখন সেটা পাঁচ বলে চালাই দিই, বাট ওর তো এটা করার সুযোগ নাই। সে এমনভাবে ফার্স্ট টাচগুলো নিচ্ছিল যে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল। কিন্তু দেখবেন নেক্সট ম্যাচে সে হয়তো হ্যাট্রিক করে বসবে। তো এরকম ইনকনসিস্টেন্ট একটা প্লেয়ারে আমরা কিভাবে আমাদের মেন স্ট্রাইকার হিসাবে দেখবো আপনি আমার বলেন? এর থেকে লেভানডফস্কি বেটার। বাট আবার কথা আছে, নেক্সট ম্যাচে আমরা লেভানডফস্কিকে স্টার্ট করবো, সেও দেখবেন যে এত বাজে খেলবে যে আমরা ফেরান তোরেসকে ডাইকে ডাইকে নিয়ে আসতে হবে। এটা একটা অ্যামেজিং একটা লুপ হোলের মধ্যে আমরা পড়ে গেছি, যেটা থেকে আমরা আমি বের হওয়ার কোনো প্রকার ওয়ে দেখতেছি না।
এছাড়া আমাদের লামিন ইয়ামাল কালকে কোনো এক কারণে তার রিদমটা আমরা পাচ্ছি না, পাচ্ছিলাম না। আমি যতবারই তার খেলা দেখতেছিলাম যে ফাইনাল থার্ডে গিয়ে সে বল লুজ করতেছিল, মিস পাস মিস পাস করতেছিল, তার শটগুলো কানেক্ট হইতেছিল না। অ্যান্ড এসপানিয়লের যে গোলকিপার আছে বর্তমানে, যারে নিয়ে আসা হয়েছে জোয়ান গার্সিয়ার পর, সেরা ভাই। I have to appreciate him, I have to appreciate him. মানে ওর খেলাটাই আমার কাছে ভালো লাগছে। লিটারালি এরিক গার্সিয়ার একশো একশো গোল সে বাঁচিয়ে দিছে। সো সেই জায়গাটাতে আসলে তারাও অ্যাপ্রিসিয়েট করার মতো। এছাড়া এসপানিয়ল যে এবার খুব একটা বাজে খেলতেছে জিনিসটা এমন না। আমি যদি ভুল না করে থাকি, দুই হাজার চার পাঁচ সিজনের পর তারা এই প্রথমবার লা লিগাতে ফিফথ পজিশন হোল্ড করে বসে আছে এবং ফিফথ পজিশন দিয়েই তারা ডিসেম্বর শেষ করছে। তাহলে দেখেন তারাও তাদের ফর্মে আছে এবং they are one of the contender যারা নেক্সট বার চ্যাম্পিয়ন্স লিগ খেললেও খেলতে পারে। সো তারাও বেশ ভালো রকমের প্রিপারেশন ছিল এবং আমি এক্সপেক্ট যেটা করতেছিলাম এক্স্যাক্টলি এসপানিয়ল সেটাই ডেলিভার করছে। তারা যে খুব লো ব্লক করে খেলছে জিনিসটা এমন না, বাট আমাদের প্লেয়ারদের মধ্যে ওই কানেকশনটা বিল্ড আপ হচ্ছিল না। ফাইনাল থার্ডে গিয়ে আমাদের প্লেয়াররা বল হোল্ড করতে পারতেছিল না, বল মিস পাস করতেছিল, যার কারণে আমরা গোলই পাচ্ছিলাম না। এবং ফার্স্ট হাফটা ছিল পুরাই ফ্রাস্ট্রেটিং। যদি জোয়ান গার্সিয়ার ওই বিশ মিনিটের ওই ওয়ান বি ওয়ান সেভটা যদি না আসতো, আর ভাই এই ছেলের বা এই লোকের আমি আর কতভাবে প্রশংসা করব, যেভাবে জেরার্ড মার্টিনের সামনে ঠেলে দিছে ভাই, আমি দেখে ফার্স্ট অফ অল মনে দুই তিন মিনিট আমি বুঝি নাই। এরপর যখন আমি রিয়েলাইজ করলাম আমি হাসতেছিলাম যে দেখেন একদম ইনস্ট্যান্ট ইন্টেলিজেন্স কারে বলে। এরকম ইনস্ট্যান্ট ইন্টেলিজেন্সেরই তো অভাব আমাদের টিমে ছিল রে ভাই। এটাই আমি এখন বুঝতেছি যে এরকম ইনস্ট্যান্ট ইন্টেলিজেন্স যা কারে বলে। দেখেন জোয়ান গার্সিয়া বুঝে গেছিল যে সে ডাইভ দিলে হয়তো সেটা পেনাল্টি হইলেও হইতে পারে, তাই সে কি করছে, জোয়ান গার্সিয়ারে ঠেলা দিছে, এমনভাবে ঠেলা দিছে যাতে সে একদম ডিরেক্ট প্লেয়ারের গায়ে না পড়ে, আর প্লেয়ার যখন শট নেবে, মানে অপোনেন্টের প্লেয়ার যখন শট নেবে তখন সেটা যেন সাম how block হয়ে যায়। অ্যান্ড জেরার্ড মার্টিনেরও কিন্তু ক্রেডিট দেওয়া লাগবে, সে যেভাবে পাটারে ছড়াইছে, যেভাবে সে তার পাটাকে স্প্রেড করছে, বল ডিরেক্ট গিয়ে তার পায়ে লাগছে এবং আমরা নিশ্চিত গোল থেকে বেঁচে গেছি। এরপর তো আমি যদি ভুল না করে থাকি এসপানিয়লের যে ইয়ে আছে, লেফট ব্যাক আছে, তার একটা ক্রস আসছে, ক্রস আসার পর নিশ্চিত গোল ভাই, এরকম রিফ্লেকশন। আমি এখন একটা স্টেটমেন্ট দিচ্ছি, চাইলে আমরা ট্রল করতে পারেন, I have no issues. আমাদের যে জোয়ান গার্সিয়া আছে, he is one of the dangerous goalkeeper right now. O one of the best তো ঠিক আছে, ওয়ান অফ the best, এবং আপনি চাইলে ওরা বেস্ট বলতেই পারেন। এছাড়া he is one of the dangerous goalkeeper যার উপর আপনি রিলাই করতে পারবেন যে না, ও থাকলে গোল হবে না, ও থাকলে গোল হবে না। কালকে লিটারালি আমি এটা ফিল করছি। আমার কাছে যেভাবে মানে আমার টিম যেভাবে খেলতেছিল, আমার মিড যেভাবে কোলাপস করতেছিল বারবার, আমার অ্যাটাকিং থ্রি যেভাবে কোলাপস করতেছিল বারবার, আমার কাছে মনে হচ্ছিল যে আজকে হয়তো গোল আসবে না বা আসলেও আসতে পারে। বাট যখন এসপানিওল ওয়ান বি ওয়ানে যাচ্ছে, আমি কিন্তু অফসাইডের আশায় বসে নাই। আমি জানি আমার বারে জোয়ান গার্সিয়া আছে, সে যেভাবে হোক সেভ দিয়ে দিবে, এবং সে সেভাবে সেভ দিছে। লিটারালি এমনভাবে ডাইভ দিছে যে আমি ভাবছি হয়তো পেনাল্টি হবে, বাট না, সে এমনভাবেই পেনাল্টি দিছে যেভাবে সে বলটারে ক্লিয়ার করে দিছে। ভাই কি জিনিস মিস করে আসতেছিলাম আমরা, চিন্তা করে দেখছেন কি জিনিস মিস করে আসতেছিলাম। আমাদের কালকে রাশফোর্ড ভালোভাবে খেলতেছিল না, এবং রাফিনা লাস্ট সিজনে সে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ক্লিক করে গেছে, বাট এবার সে ক্লিক করতেছে না। সেম জিনিসটা আবার ইয়ে করছে হ্যান্সি ফ্লিক সেকেন্ড হাফে কি করছে, সে হচ্ছে ফার্মিন লোপেজ আর ড্যানি অলমোকে নামাইছে, এবং তখন আমি লিটারালি ভয় পাচ্ছিলাম যে হয়তো আজকের ম্যাচটা এভাবে শেষ হবে, বাট না, ফার্মিন লোপেজ অসাধারণ, ড্যানি অলমো ভালো মোটিভেশন পাইছেন, লেভানডস্কি তো লেভানডস্কি ভাই, এভাবে করে আমরা জিতে গেছি। বাট ভাই জোয়ান গার্সিয়া আমি আর কতভাবে সুনাম করবো। লুইস দে লা ফুয়েন্তে যদি স্পেন মেইন টিমের জন্য জোয়ান গার্সিয়ার না নেয়, স্পেনের লস। জোয়ান গার্সিয়ার কিচ্ছু হবে না, তার বয়স মাত্র চব্বিশ, সে সামনে ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে। বাট এবার যদি জোয়ান গার্সিয়ার স্পেন ন্যাশনাল টিমে না নেয় বিশ্বকাপের জন্য, স্পেন টিমের লস হবে ভাই, এটা আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। সে হবে সেই ডিফারেন্স যদি স্পেন বিশ্বকাপ জিতে। আর কালকের ম্যাচের এই যে তিন পয়েন্ট, এটা আমাদের জন্য ডিফারেন্স ক্রিয়েট করবে যদি আমরা এবছরের লিগ জিতি। আজকে রিয়াল মাদ্রিদ আর রিয়াল বেতিসের খেলা, GOAT Antony, please do something, please please. আপনি আমাদের এগেনস্টে গোল করছেন, আমার কোনো সমস্যা নেই, বাট আজকে আপনারা গোল করতে হবে। আমরা যে সাত পয়েন্টের একটা লিড আছে সেটাকে আমাদেরকে বজায় রাখতে হবে। Please please do something please. তো কালকের ম্যাচে আপনার কার খেলা ভালো লাগছে? ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, পেদ্রি ভাই কালকে পেদ্রি পর্যন্ত মিস পাস করতেছিল, সে জায়গা আপনি চিন্তা করে দেখেন কি হয়েছে। মানে কালকে আমরা পুরাই ফাকড আপ ছিলাম, যদি কোনো না কোনোভাবে আমাদেরকে জোয়ান গার্সিয়া না বাঁচাতো ভাই, ভাই আমরা জিতে গেছি ভাই। বিগেস্ট রবারি, ফুটবল ইতিহাসের বিগেস্ট রবারি যদি বলে সেটা আমরা করে ফেলছি এসপানিওলের সাথে। মাত্র পঁচিশ মিলিয়ন ভাই, এই গোলকিপারের তো পঞ্চাশ ষাট মিলিয়ন দিয়ে আনা সম্ভব ছিল না। যাই হোক পেয়ে গেছি লাখ, ঠিক আছে, আমরাই পেয়ে গেছি। যাই হোক, কালকের ম্যাচে আপনার কার পারফরমেন্স সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। এবং পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। আর নেক্সট ভিডিও হইতে পারে একটা স্পেশাল ভিডিও, ওয়েট করেন হয়তো।